মুসা, ওই দুশ্মনরা তোকে, আমাকে, কাউকে বাঁচতে দেবে না। আমি তোকেও আর হারাতে চাই না। তাই বলছিলাম কি, চল আমরা কালই তোর ভাই মামুনের কাছে শহরে চলে যাই।
না বাবা, তোমার আদর্শ করা মুসা কখনো দুশ্মনের ভয়ে পালাতে পারে না, বরং দুশ্মনের মুসার ভয়ে পালিয়ে বেড়ায়। আমি ওদেরকে শেষ না করে কোথাও যাব না বাবা, কোথাও যাব না।
বাবা, আমার একটা কথা শোন, দয়া করে তুই তোর এই বেশভূষার পরিবর্তন কর। অন্তত আমার চিকিৎসার জন্য হলেও তোকে শহরে যেতে হবে। আমার হার্টের ব্যথাটা আবারও বেড়েছে, সময় মতো চিকিৎসা না হলে আমি হয়তো আর বাঁচব না রে মুসা, আর বাঁচব না।
না বাবা না, তোমাকে বাঁচতেই হবে। ঠিক আছে, কালই আমরা শহরে যাব।
ভাইজান, ভাইজানের বাচ্চা, আমি তোর কইছিলাম পাঁচটার মধ্যে আমজাদ শিকদারের লাশ আমার সামনে নিয়ে আসবে। আমি ওই বেসর মারে কইছিলাম পাঁচটার পর এক মিনিট পয়সা থাকতে পারবো না। অহন ঘড়ির কাঁটায় কয়টা বাজে? এক টাইম এক কাম, সেকান্দর খান আমার নাম, কিন্তু তুই সেই নামটারে আমার পাঞ্চার করে দিলি, পাঞ্চার।
আমি কার ভাই? কার ভাই? তোমার ভাই না? তাই কথা টাইম কাম একদম কাটাই কাটাই, সমানে সমান।
সাব্বাস রাধে, সাব্বাস। আরে এই না হইলে কি তুই সেকান্দর খানের ছোট ভাই? দলিলে সই করছে।
রাহাত খান পরিষ্কার বলে দিয়েছে বাড়িটা সে বিক্রি করবে না।
এক টাইম এক কাম, সেকান্দর খান আমার নাম, বুঝবার পারছি ওর মরণের টাইম হয়ে গেছে।
গিয়ে আমার বাড়িটা তোমার হাউজিং ব্যবসার জন্য জোর করে কিনে নিতে চাও? আর কি কোনো জায়গা তোমার পছন্দ হয় না?
হে বেটা, পছন্দ হইলে কি আমি এখানে গিয়ে আর কি মারবার আইছি? আমি এখানে আমার অ্যাপার্টমেন্ট বানামো। কম দেই বেশি দেই, টাকা দিয়েই তো কিনবার চাইছি নাকি?
হ্যাঁ,
তাহলে প্রবলেমটা কই?
আমার ছেলের বউ আর নাতি নাতনিদের ভবিষ্যৎ আছে না।
হাসা কথা, পয়সা থাকলে তো ভবিষ্যতের লেগা একটা বাড়ি লাগবই। প্রবলেম আসলেই বাড়িটা বিক্রি না করার জন্য একটা প্রবলেম, বিশাল প্রবলেম।
না সেকেন্দার,
চিৎকার করবি না, চিৎকার করবি না, প্রবলেম সলভ। সই কর,
আমার জান থাকতে আমি সই করব না।
তাইলে তো তোর জান নিয়ে টিপসই নিতে হয়। টিপসই নে।
খালা, মেয়েটা কি হয়?
আমার মেয়ে।
ভালা, সাইজ টাইজ সব ভালা।
তোমার কথাটা ঠিক বুঝলাম না বাবা।
যার কথা সে বুঝলেই চলবো। খালা কি বুঝলি? খালাই কইছে হাত দিয়ে টাকাটা তুইলা নিতে।
আমার মায়ের বাঁচাও।
কই যাইবি? হ্যাঁ?
আমি অগ্নি মানব, ধ্বংস করে সকল দানব। আমি অন্যায়ের বিরুদ্ধে করি লড়াই। মনে রাখিস আমি গরিবের ভাই, আমি মুসা, মুসা ভাই। যা যা যা।
মুসা, মুসা চল চল।
বাবা, তুমি কার সন্তান জানি না, দোয়া করি তোমার শক্তির কাছে শত্রুরা যেন এইভাবে পরাজিত হয়। তা শহরে কোথায় যাবেন?
বাঁশবাড়ি মহল্লাতে
আমরা তো একই মহল্লাতে যাব, ওইখানেই থাকি। তা ভাইজানের ওখানে কে আছে?
আমার বড় ছেলে।
আসলে আমি একজন হতভাগ্য সন্তান, হতভাগ্য ভাই। নইলে মা আর ছোট বোনের কবরে আমি মাটি দিতে পারবো না কেন? বাবা, তুমি সত্যি করে একটা কথা বলো তো, তোমাদের প্রতি আমার কি কোনো অধিকার নেই?
ভাবে তুমি ভাইয়াকে অভিমান করতে মানা করো তো। কে বলে আমাদের প্রতি?